দিনের পর দিন ওয়ার্ডের জঞ্জাল পরিষ্কার না হয় আজ জঞ্জাল তুলে তৃণমূল কাউন্সিলরের বাড়ির সামনে ফেলল বাসিন্দারা। ঘটনাটি ঘটেছে বালুরঘাট পৌরসভার ২৫ নম্বর ওয়ার্ডে। এই ঘটনায় শহর জুড়ে চাঞ্চল্য ছড়িয়েছে। বাসিন্দাদের অভিযোগ, লোকসভা নির্বাচনের বালুরঘাট লোকসভা কেন্দ্রে বিজেপি প্রার্থী সুকান্ত মজুমদার জয়ী হওয়ার পর থেকে এই ধরনের আচরণ দেখা দিয়েছে। দিনের পর দিন কাউন্সিলরকে জঞ্জাল পরিষ্কার সহ পুরো পরিষেবার কথা জানানো হলেও কোনো কাজ করছে না তৃণমূল কাউন্সিলর।
বলতে দোকানের সামনে মানে আসেই না, নোংরা এতটা ভরে গেছে যে রাস্তাঘাটে যাওয়া যাচ্ছে না, টোটো টোটো সুদ্ধা যাওয়া যায় না একটা। ওই জন্য আমরা না পেরে আজকে সব এগুলো নিয়ে এসেছি। করছে না, কমপ্লেন জানা হয়েছে, তাও মানে করে না। ভোটের আগে ধরতো পা, এখন শুধু মানে পরিষ্কার সুদ্ধা কিছু করে না। ভোটের আগে পা ধরতো, আর এখন ভোট পাড়িয়ে গেছে, এখন নোংরা সুদ্ধা ধরছে। এলাকার সমস্যা আছে যে ওই যে মানে ড্রেন টেন, মানে ড্রেনে নোংরা যখন ড্রেন ভরে জল চলে আসে রাস্তার ধারে, তো রাস্তা ধারে যে জল চলে আসে, তারপরে নোংরা জমা আবর্জনা সব আসে, এটা তোলা যায় না, আমাদের অসুবিধা হয়। কাউন্সিলরকে বলা হয় তো কাউন্সিলর বলে ভোট টোট দেয়নি, এই জন্য যাবে না, মনে করো আসে না। কাউন্সিলর তো আসে না, কাউন্সিলর বউ মাঝে সাঝে আসে, আমি বুঝতে পারি না যে কাউন্সিলরটা ওর বউ না ওই। আমরা চাইছি যে যেন রাস্তাঘাটটা পরিষ্কার থাকে।
আজ বাধ্য হয়েই তারা এই কাজ করেছে। তবে আজ এলাকাবাসীর তরফে হুমকিও দেওয়া হয় যে এরপর যদি কাউন্সিলর পুরো পরিষেবা দেওয়ার উদ্যোগ না নেয় তাহলে ফের তারা জঞ্জাল নিয়ে গিয়ে কাউন্সিলরের বাড়িতে ফেলবে।
এটা ভোট পরবর্তী যে হিংসা, সেটার একটা ফলস্বরূপ হিসেবে দেখানো হচ্ছে। কারণ ভোট পরবর্তী আমাদের লোকসভা নির্বাচনের পরে যে গোহারা তৃণমূল হেরেছে, তারপরে থেকে যে সমস্ত এরা কার্যকলাপ শুরু করেছে পৌরসভার অন্তর্গত, জল বন্ধ করে দেওয়া, ঘোলা জল পাঠানো, ইলেকট্রিকের লাইন কেটে দেওয়া, ইলেকট্রিক নেই, বাড়ি বাড়ি পাড়ায় পাড়ায় কোনো গলিতে কোনো এখন পর্যন্ত কানেকশন নেই এখন পর্যন্ত ইলেকট্রিকের, বাড়ির আশপাশ দিয়ে কোনো জঙ্গল পরিষ্কার করে ঝোপঝাড় পরিষ্কার করা হচ্ছে না। তো ফালতু এদেরকে রেখে লাভ কি? এটা শুধু এই 25 নম্বর ওয়ার্ড না, বালুরঘাটে 25টা ওয়ার্ডে সেম একই সিচুয়েশন। ওনাদের কাছে গেলে পরে, কাউন্সিলরের কাছে গেলে, কোনো একটা সার্টিফিকেটের জন্য গেলে পরে বলে কি সুকান্ত মজুমদারের কাছে। আরে সুকান্ত মজুমদারের দায়িত্ব সুকান্ত মজুমদার করছে, তোমাকে আমরা বালুরঘাটে প্রতিনিধি করেছি কেন? বালুরঘাটে তো আমার বা আমার ভাইয়ের মতো ভোট দিয়ে তো তোমরা জয়ী হয়েছো, সে চুরি করে হোক আর যেমন করে হোক জয়ী তো হয়েছে, এখন ভোট তো চালাচ্ছ, তার জন্য তোমরা তো একটা করে তার জন্য পারিশ্রমিক পাচ্ছ, সে 4000 হোক 6000 হোক পাচ্ছ, কার টাকা হচ্ছে এটা? আমাদের ট্যাক্সের টাকা দিয়ে তোমরা ইয়ে করছো, আর তোমরা আমরা না পারলে ছেড়ে দাও, আমরা সেটা দেখে নিচ্ছি।
২১শে জুলাই তৃণমূল কংগ্রেসের শহীদ দিবস পালনে জেলার সমস্ত নেতৃত্ব কলকাতায় থাকা বিজেপির এই নোংরা খেলাটি খেলছে বলে অভিযোগ বালুরঘাট পৌরসভার দায়িত্বপ্রাপ্ত তৃণমূল কাউন্সিলর মুনমুন করের।
আমার তো মনে হয় এটা একদমই মিথ্যে, ভিত্তিহীন একটা অভিযোগ। তার কারণ বালুরঘাট পৌরসভা যেরকম সার্ভিস দেয়, অন্যান্য অনেক পৌরসভার তুলনায় আমাদের বালুরঘাট পৌরসভা যথেষ্ট ভালো সার্ভিস দেয়। প্রত্যেক দিন আমাদের ময়লা পরিষ্কার করা হয়, ইভেন রাত্রিবেলায় এখন বাজার এলাকাটা পরিষ্কার করা হয় এবং তার সাথে সাথে ওয়ার্ডের ভেতরেও যদি ময়লা পড়ে থাকে, ফ্ল্যাটগুলোর থেকে পরিষ্কার করা হয়। তো এটা আমার যেটা মনে হচ্ছে একটা নোংরা রাজনৈতিক খেলা, বিরোধী যারা রয়েছে তাদের প্ররোচনায় এই কাজটা হয়েছে। হ্যাঁ, আমার তাই মনে হচ্ছে এটা উদ্দেশ্য প্রণোদিতভাবে ওই এলাকার একজন জনপ্রতিনিধি, এটা যদি মানে জনপ্রতিনিধিও না হতেন, অন্য কেউ হতেন, তো কারোর বাড়ির সামনে এটা ফেলা, এটা এই নোংরামিটা তো করার কোনো মানে হয় না। ওনার যদি মনে হতো উনি প্রতিবাদ জানাতে পারতেন, লিখিত আকারে তিনি অভিযোগ জানাতে পারতেন, সেটা না করে এই কাজটা করা, এটা একদমই আমার যেটা মনে হয় এটা একটা নোংরামি খেলা বিরোধী।